আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাইতেছে, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো টাংগাইলের বিখ্যাত চমচম আর টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁত শাড়ি কোথায় কিভাবে বানানো হয়। ভারতীয় উপমহাদেশ থেকে শুরু করে বিশ্বের অনেক দেশেই কিন্তু টাঙ্গাইলের তাঁত শাড়ি খুবই ফেমাস। বর্তমানে তাঁত শাড়ি দুইভাবে বোনা হয়, একটা মেশিনের মাধ্যমে আর একটা হাতের মাধ্যমে। এখন আমি আপনাদেরকে যে তাঁতঘরটা দেখাইতেছি এটা হলো হাতে বোনা শাড়ির তাঁতঘর। ট্রেডিশনাল স্টাইলে এইভাবেই তাঁত শাড়ি বোনা হয়। টাঙ্গাইল শহর থেকে কিছুটা ভেতরের দিকে পাত্রাইল নামের একটা জায়গা আছে, ওই জায়গাতেই তাঁত শাড়ি বোনা হয়। আমরা সেখানেই গেছিলাম। তো যে বাড়িতে গিয়ে আমরা ভিডিও করছিলাম সেই বাড়ি থেকে আমাদেরকে চাহা নাস্তা খাইতে দিছিল। তাঁত শিল্পের জন্য পরিচিত পাত্রাইল গ্রামটা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা আবার শহরের দিকে ফিরে আসলাম। পোড়াবাড়ির চমচম তো আমরা খাবো, কিন্তু তার আগে টাঙ্গাইলের যে চাপড়িটা ভাইরাল হয়েছে সেটা টেস্ট করব। আপনারা হয়তো অনেকেই ভিডিওতে দেখছেন টাঙ্গাইলের ঝাল পিঠা, ঝাল চাপড়ি বা ঝাল চাপড়ি। তো আজকে এই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো কোথায় কিভাবে বানায় আর টেস্ট কেমন। এই চাপড়ি খাওয়ার জন্য চলে আসতে হবে আপনাকে টাঙ্গাইলের ডিসি অফিস বা ডিস্ট্রিক্ট অফিসের সামনে। এই ডিসি অফিসের পুরা রাস্তাটায় কিন্তু দেখেন অনেক ছোট ছোট দোকান আছে যেগুলাতে সেকেন্ড হ্যান্ড কাপড় চোপড় বিক্রি করে। আর সামনে হচ্ছে অনেক বড় একটা হেলিপ্যাড আছে, মাঠ আছে। তো পুরা জায়গাটা জুড়ে কিন্তু শীতের কাপড় চোপড় বিক্রি করতেছে। এগুলো বেসিক্যালি সেকেন্ড হ্যান্ড জামা কাপড়ের দোকান। এই হইতেছে সেই ঝাল চাপটি। এইটা অনেক বড় করে বানায় একটা বড় তাওয়ার মধ্যে, তারপরে এরকম ছোট ছোট টুকরা করে বিক্রি করে। সারাদিনে এই চাপটি কিন্তু ব্যাপক পরিমাণে সেল হয়। আমিও এক পিস নিয়ে নিয়েছি টেস্ট করার জন্য। তো এই চাপটির সাথে যে জিনিসগুলো দিচ্ছে, একটা হইতেছে আলু ভর্তা আর একটা হইতেছে পেঁয়াজ মরিচের ভর্তা। আমার অনেস্ট রিভিউ আপনাদের সাথে শেয়ার করি, এই খাবারটা আসলে আহামরি কিছুই না, ইনফ্যাক্ট আমার কাছে ভালো লাগে নাই।
আর যে পরিবেশে এটা বানায় এটা খুবই আনহেলদি। মেশিনের সাহায্যে সরিষার তেল ভাঙানো আপনারা কয়জন দেখছেন? এখানে কিন্তু মেশিন দিয়ে তেল ভাঙাইতেছে। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার চোখে পুরো জল এসে গেছে, সরিষার তেলের এত ঝাঁঝ লাগতেছিল। আমরা এখন চলে আসছি টাঙ্গাইলের মিষ্টি পট্টিতে। যদি অথেন্টিক পোড়াবাড়ির মিষ্টির টেস্ট পাইতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে টাঙ্গাইলের মিষ্টি পট্টি বা পাঁচানি ছয়ানি বাজারে। আমরা যখন মিষ্টি পট্টিতে আসছি তখন অলরেডি দুপুর হয়ে গেছে, মানে আজকের দিনের সব মিষ্টি বানানো শেষ। আর এখানে কেবলমাত্র দুধ জাল দেওয়া শুরু হয়েছে। এই দুধগুলা জাল হবে একদম রাত পর্যন্ত, ঘন করে জাল দেওয়ার পরে রাত্রেবেলা থেকে মিষ্টি বানানোর প্রসেস শুরু হবে। মিষ্টি বানানোর কিচেনগুলো এরকম হয়, সারিবদ্ধভাবে অনেকগুলো চুলা থাকে, তার উপরে বড় বড় কড়াইয়ের মধ্যে দুধ জাল দেওয়া হয়, চিনি শিরা জাল দেওয়া হয়। টাঙ্গাইলের চমচমের টেস্ট সম্পর্কে আসলে বলার নতুন করে কিছুই নাই, কারণ আপনারা সবাই জানেন যে টাঙ্গাইলের চমচম কতটা বিখ্যাত। আর এটা এতটা বিখ্যাত হয়েছে শুধুমাত্র কিন্তু এর টেস্টের কারণে। আপনারা টাঙ্গাইল আসলে অবশ্যই অবশ্যই টাঙ্গাইলের চমচম ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.